নায়িকার সাথে তার একটা সম্পর্ক, অবৈধ সম্পর্ক ছিল। তার ৮টা সুগার মাম্মি আছে। বেশ কিছুদিন যাবৎ একটা নিউজ ফেসবুকে, পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় এমন কোনো জায়গায় নেই যে এখানে নিউজটা দেখতে পাচ্ছেন না এবং আপনারা এমন কেউ নেই যে নিউজটা দেখেননি। নিউজটা হলো রাসেল মিয়া আর বর্ষা চৌধুরী। আপনি কি ভাবতে পারেন যে রাসেল মিয়া ৮টা সুগার মাম্মি পালতেন এবং সে এই সুগার মাম্মিগুলা কিন্তু রাসেল মিয়াকে টাকা দিত, ওই টাকা দিয়ে সে অনেকগুলো ছবি বানিয়েছে, নাটক বানিয়েছে এবং সে যে বডি বানাচ্ছে ওই টাকা দিয়ে বানাচ্ছে, সে ওনাদের টাকা দিয়েই চলতো, তার নিজের কোনো ইনকাম নেই। এবং আমরা অনেক সময় দেখতাম তার ভিডিওগুলো যে কোনো মিডিয়াতে ছাড়তো তার কিন্তু কোনো ইনকাম হতো না। তখনই আমি ভাবতাম তাহলে ইনকাম সোর্স কী? তো এতদিনে বেরিয়ে এলো যে তার ৮টা সুগার মাম্মি আছে, যারাই নাকি ওই সুগার মাম্মিগুলাই কিন্তু রাসেল মিয়াকে চালাতো। এখন এটা বর্ষা বলেছে নাগরিক চ্যানেলে। এই যে আমরা কিন্তু কালকে এই নিউজটা দেখলাম, দেখেন এটা কিন্তু প্রমাণও আছে বর্ষা চৌধুরীর কাছে। বর্ষা চৌধুরী বলেছিল যে বিয়ে ১৬ তারিখে বিয়ে করছে তারা, আজ থেকে ৪ মাস আগে। ১৬ তারিখের আগে যা করেছে বর্ষা চৌধুরী ওগুলা নিয়ে কোনো চিন্তা ভাবনা করতেছে না এবং তার ভাবারও কোনো চিন্তা নেই। ওটা নিয়ে আমাদের মানে ওইটা নিয়ে বর্ষা চৌধুরীর কোনো চিন্তা নেই এবং ওটা যা করছে করছে, আগে যা করছে, এবং ১৬ তারিখের পরে বিয়ের পরে থেকে তাকে নিয়ে সে চিন্তা ভাবনা শুরু করছে। এবং বর্ষা চৌধুরী কিন্তু সুখে থাকার জন্যই তাকে বিয়ে করছে। আসলে বর্ষা চৌধুরী প্রথমে যাকে বিয়ে করছিল তার সাথে বেশি দিন বনিবনা হয়নি, ডিভোর্স হয়ে যায়। ওই ঘরে একটা মেয়ে হয়, তারপরে আবার সে একটা বিয়ে করে এবং সে ঘরে সে সুখে ছিল। লোকটা খুব টেক কেয়ার করতো তাকে, তাকে খুব দেখাশোনা করতো এবং তাকে ভালোবাসতো প্রচুর পরিমাণে, তার কথা শুনে বোঝা গেল। এবং ওই ঘরে একটা ছেলে হওয়ার পরে ৩৮ দিনের মাথায় লোকটা মারা যায়। এবং হাজার হলো সে একজন মহিলা এবং সে একজন ইন্ডিপেন্ডেন্ট উইমেন, সে কিন্তু পরিপূর্ণভাবে স্বাবলম্বী। তারপরেও কিন্তু দিন শেষে একটা মানুষ দরকার, একটা মানুষকে কিছু কথা শেয়ার করার জন্য, কিছু শেয়ারিং করার জন্য, কিছু অনুভূতি এবং কিছু কষ্টের কথা বলার জন্য একটা ব্যক্তিগত একটা একান্ত মানুষ আসলেই প্রয়োজন। সে তো আর বুঝতে পারেনি রাসেল মিয়া ভদ্রতার আড়ালে, তার যে মুখোশধারী ভদ্র, তার আড়ালে তার নোংরামিটা যে লুকিয়ে আছে সেটা সে বুঝতে পারেনি। বিয়ের ৩ দিনের মাথায় তার কাছে থেকে ৩ লাখ টাকা নিয়েছে এবং তার কাছে ৬৫ লাখ টাকা চাচ্ছে, যদি না দেয় সে দ্বিতীয় বিয়ে করবে। আসলে কিন্তু রাসেল মিয়ার এটা তৃতীয় বিয়ে।
সে 3টা বিয়ে করেছে এবং সাথে তো সুগার মাম্মি রয়েছে। সুগার মাম্মি যেমন যেদিন সে বিয়ে করছে সেদিন রাত্রে বলে একদিন ফোন দিয়েছে যে তুমি তাকে বিয়ে করেছো কেন, আমার সাথে তার 8 বছরের সম্পর্ক, লিভ টুগেদার সে করছে এবং এরকম অসংখ্য মেয়ের সাথে সে লিভ টুগেদার করেছে এবং বিয়ে করছে এবং এক নায়িকার সাথে তার একটা সম্পর্ক, অবৈধ সম্পর্ক ছিল, এটাও কিন্তু সে ধরা পড়েছে অলরেডি। আসলে রাসেল মিয়া লোকটা টোটালি একটা নিম্ন প্রকৃতির লোক এবং মন মানসিকতার লোক। তার যে চেহারার আড়ালে এত নোংরা আমরা অনেকেই বুঝতে পারিনি, তার যে আচার আচরণে এবং তার ব্যবহার আচরণে কিন্তু এটা প্রকাশ পায়নি। এগুলো কিন্তু আসলে সত্য, সব আস্তে আস্তে বেরিয়ে আসছে। এই ব্যাপারটা আপনারা কীভাবে দেখছেন? আসলে কি রাসেল মিয়া অপরাধী নাকি বর্ষা চৌধুরী অপরাধী? এদের কথা শুনে আপনারা কি ভাবছেন? আসলে কার শাস্তি হওয়া উচিত? এটা কমেন্টের মাধ্যমে জানাবেন।